আসসালামু আলাইকুম। ডিজিটালের উপরে সিকোয়েন্সে কাজ করা, অর্গানজা সিকোয়েন্সে কাজ করা। এই যে হাতায় কাজ, গলার কাছে এই যে ডিজাইনটা কাজ, ওড়নার চারো সাইডে অর্গানজার কাজ, অর্গানজার উপরে সিকোয়েন্সের কাজ করা, চারো সাইডে, দুই সাইডে না, চারো সাইডে চওড়া করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্যানেলের অংশে এই যে প্যানেলের অংশেও সিকোয়েন্সের কাজ করা চওড়া করে, আর ছোট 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 ডিজিটাল প্রিন্টের উপরে ওড়নার চারো সাইডে ঘুরে এভাবে কাজ করা থাকবে চওড়া করে। হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ, ওড়নার চারো সাইডে কাজ, ডিজিটালের উপরে এটা কালেকশন। কালারটা থাকবে হালকা আকাশি কালার বা হালকা ব্লু কালার বলতে পারেন। খুব সুন্দর ছোট ছোট প্রিন্টের মধ্যে দেওয়া আছে। এটা পাইকারি প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। ডিজিটালের উপর সম্পূর্ণ কাজ, মাত্র 1250 টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস বেশি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। 01728577937 এই নাম্বার আমি লিখে দিব, ওখানে ক্যাপশনও পেয়ে যাবেন, টাইটেলেও নাম্বার থাকবে। নাম্বার স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। পণ্য হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ। এবার ডিজিটালের উপরে অসাধারণ একটা ড্রেস, ছোট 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 প্রিন্টস। এখানে মোবাইলে যা দেখতেছেন বাস্তবে তার চেয়েও খুবই সুন্দর ড্রেসটা। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।